গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গভীর নিম্নচাপের কারণে আজ রবিবার ৫ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এবং পাশাপাশি সুন্দরবন ও হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বিশেষ করে কাঁথি, হলদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দক্ষিণ ২৪ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো কলকাতার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতে সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বিশেষ করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং কিছুটা খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কোতুলপুরে খুবই বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, আরামবাগের দিকেও হালকা বৃষ্টি হতে পারে। তবে সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকে যদি আমাদের কিছুটা বৃষ্টি হতে পারে কাটোয়া, এদিকে দেখুন নলহাটি, দুমকা এবং সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং কিছুটা হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে দেখুন হলদিয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় সকাল থেকেই মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি কি বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক এবং একটু বিস্তারিত দেখলে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এবং পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে আরামবাগ, পাবা, আলমগড়া, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর 24 পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে যদি আমরা দেখি স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বর্ধমানের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাদনা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যখন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিররা, পাকদা, বন্দোয়া, সিন্দ্রি, মানবাজার, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে যদি আমাদেরকে কেন্দা, শুকলারা এবং বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব যে বর্ধমানে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে বোলপুর, দুর্গাপুর, গুসকরা এবং কিছুটা সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বড়মা, খড়গ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন এবং আসানসোল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছি মুর্শিদাবাদ দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, রামপুরহাট এই এবং আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে করিমপুর, নওয়াদা, বেলডাঙ্গা, বড়মা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখে নিচ্ছি দেখুন যদি আমাদেরকে জঙ্গিপুর দেখুন যে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং রামপুরহাটের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে একটি জায়গা রয়েছে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দুলিয়ান এবং দেখুন অম্বরপাড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বাংলাদেশের সমস্ত বিভাগে বৃষ্টি হতে পারে, তবে খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, ঢাকা, এবং কাপাসিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে। মদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে। চার রাজীবপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঘোড়াঘাট, বালুরঘাট, মাদারীপুর, বগড়া, সিংড়া, রাজশাহী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি দক্ষিণবঙ্গে কম থাকলেও কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা কলকাতা, চন্দননগর, হাবড়া, খড়দা, বারুইপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা সিউড়ি, দুর্গাপুর এবং পুরুলিয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি মোটামুটি আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি আর এই দার্জিলিংয়ে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোচবিহার এবং আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 6 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি কিছুটা বর্ধমানের দিকে জোরালো বৃষ্টি হতে পারে এবং কোতুলপুর, আরামবাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দুপুরবেলা কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে সোমবার কিন্তু আবারও বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা উপকূলবর্তী জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং বেলদা, জলেশ্বর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।